বিসমিল্লাহির রহমানির রহিম। Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলো সেই শাড়ি, ধামাকা একটি আইটেম। আপনাদের আজকে যে আইটেমটি দেখাবো দেখলেই যে আপনাদের নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা শুধু ধৈর্য সহকারে দেখুন, অনেক কিছু জানতে পারবেন এবং হচ্ছে আপনার পছন্দ হবে আমাদের বিশ্বাস। আচ্ছা শুরু করি তানজিম ভাই, আগে কি আইটেম দেখি দেখবো একটু বলি। তানজিম ভাই একটু বলেন।
হ্যাঁ, আজকে দেখাবো হচ্ছে ভাইয়া মার্জিয়া বিপি প্রিন্ট শাড়ি ভাইয়া, যেটা কিন্তু এর আগেও আমরা নিয়ে আসছিলাম, দেখাইছিলাম এবং আপনাদের খুব সাড়া পেয়েছে, অনেক লাভবান একটা আইটেম।
আচ্ছা
আপনারাই বলছেন যে ভাই এটা এনে আবার আমরা নিতে চাই, আপনাদের অনুরোধে কিন্তু আবার সেই আকর্ষণীয় সেই আইটেমটা আবার নিয়ে চলে আসলাম ভাইয়া। তো শুরু করলাম।
শুরু করি।
এই যে দেখেন ভাইয়া, একদম মাথা নষ্ট করে একটা কালেকশন ভাইয়া। এত মানে এত চাহিদা ছিল আপনাদের, তারপর আবার নিয়ে চলে আসলাম। অনেক ডিজাইন কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে বলছিলেন যে ভাই এই ডিজাইনগুলো নিয়ে আসেন, আমরা সেগুলো রেখেছি এগুলার মধ্যে। তার মধ্যে কিন্তু আবার আপনার হচ্ছে আরো কিছু নতুন ডিজাইনও আমরা যুক্ত করেছি ভাইয়া।
জি জি, একই একই কালার হয়ে গেল তো।
জি জি, একদম বিপি সহকারে পাবেন ভাইয়া,
আচ্ছা
কারণ এরকম দামে এরকম শাড়ি পাওয়া আসলেই অনেক ভাগ্যের ব্যাপার। তাই আপনারা ভিডিওটা দেখা মাত্রই দ্রুত নিয়ে নেবেন, ভিডিওটা পুরোটা দেখেন, কারণ দেখলে কি আপনাদের নিজের একটা আইডিয়া চলে আসবে যে আসলে কতগুলা ডিজাইন স্ক্রিনশট দিয়ে ভাই।
একটা জি একটা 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 মডেলের হচ্ছে কয়টা করে কালার?
প্রত্যেকটা মডেলের হচ্ছে আপনার দুই চার চারটা বা পাঁচটা কালার হবে।
পাঁচটা ছয়টা কালার, পাঁচটা ছয়টা।
জি, পাঁচটা ছয়টা কালার।
পাঁচ থেকে ছয়টা কালার আছে।
এই যে যেমন এটা আরেকটা কালার,
আচ্ছা
এই যে দেখেন।
আরেকটা কথা হচ্ছে এইগুলো রং গ্যারান্টি, এবং এইগুলো প্রত্যেকটা কাপড় আপনারা কিনে পাঁচশো টাকা অনায়াসে সেল করবেন এবং আপনার কাস্টমার খুশি থাকবে।
জি
তিনশো আশি টাকা কিনে পাঁচশো টাকা সেল করবেন, তার মানে আপনাদের একশো বিশ টাকা লাভ হবে। এটা কিন্তু কম লাভ না একটা শাড়ির জন্য।
জি জি অবশ্যই একটা প্রিন্টের শাড়ি বিক্রি করলে একশো বিশ টাকা।
মাত্র তিনশো আশি টাকা কিনে আপনি পাঁচশো টাকা সেল করবেন, আপনার অ্যাভেলেবল সেল হবে। অবশ্যই দোকানদার ভাইরা এই কাপড়গুলো নেবেন আপনারা, নিলে আপনাদের অনেক দোকানে একটা ইয়ে আসবে, গ্রহণযোগ্যতা আসবে দোকানে।
এই যে দেখেন, প্রত্যেকটারই কিন্তু বিপি সহকারে পাবেন। একদম ডিজাইনগুলো কিন্তু খুবই চমৎকার ভাইয়া। দেখেন ভাই প্রত্যেকটা ডিজাইন
খুবই সুন্দর।
তিনশো আশি টাকা মাত্র ভাইয়া। তিনশো আশি টাকা দিয়ে নিয়ে আপনি মনে করেন খুব সহজেই একশো বিশ টাকা কিন্তু ভাইয়া কম না, একটা প্রিন্টের শাড়ি বিক্রি করে একশো বিশ টাকা মানে অনেক কিছু ভাইয়া।
জি জি,
এই যে দেখেন, আর এরকম দামে এরকম কোয়ালিটির শাড়ি কিন্তু আপনি আর কোথাও পাবেন না ভাইয়া, একমাত্র এই হাই এন্টারপ্রাইজেই পাবেন আপনি এই আকর্ষণীয় এই ধামাকা কালেকশনটা। মার্জিয়া প্রিন্ট বিপি শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো আশি টাকা পিস।
তিনশো আশি টাকা পিস।
জি ভাইয়া, এই যে দেখেন প্রত্যেকটাতেই কিন্তু এরকম বিপি থাকবে। শাড়ির ডিজাইনগুলা দেখছেন ভাইয়া, আর সুতাগুলা কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটারই পাঁচটা ছয়টা করে কালার।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ, আনকমন ডিজাইন একদম।
জি জি জি, এগুলো নেওয়া বলে কথা না, আপনারা হচ্ছে আমাদের শপের ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক জ্ঞান বাড়বে। আপনারা যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন বা আগে যারা আগে থেকে যারা বিজনেস হচ্ছে শুরু করেছেন তারা অনেক কিছু বুঝতে পারবেন।
জি, কারণ ভাই শিখার কিন্তু কোনো শেষ নাই।
না না না, অবশ্যই বিজনেস করতে গেলে
মানে দোকানদার ভাইরা এটা অনেক ভালো বুঝতে পারছে, তিনশো আশি টাকায় ব্লাউজ পিস শাড়ি, এটা কিন্তু মাথা নষ্ট।
জি
আমাদের শপে যথেষ্ট সুযোগ সুবিধা আছে, আপনারা যোগাযোগ করবেন, সবকিছু আমরা হচ্ছে ব্যবস্থা করে দেব, আমাদের সাথে শেয়ার করবেন, শুধু বিজনেস করবেন আপনারা।
আমরা কাস্টমারদের সব ধরনের সুবিধা দিই, যে আমাদের কাপড় কিনলেন আর আপনার হয়ে গেল তা না, আপনি যদি পাঁচটা মাল বেচতে না পারেন সেটাও আমরা এক্সচেঞ্জ করে দিই।
জি
যারা আমাদের আগে থেকে অনেক মাল নেয় এবং তারা জানে আমরা কিন্তু হচ্ছে আহ হচ্ছে অনলাইনে কিন্তু সবার হচ্ছে খোঁজ খবর নিই। এটা কিন্তু অন্য শপে আমার জানা মতে এরকম কেউ নাই যে খোঁজ খবর নিবে যে ভাইয়া মালটা আপনাদের সব সবকিছু ঠিকঠাক পৌঁছাইছে কিনা, আপনার হচ্ছে মালটা সঠিক পেয়েছেন কিনা, এগুলো কিন্তু কেউ জিজ্ঞেস করে না। কিন্তু আমরা কিন্তু সবসময়
মালটা সেল হচ্ছে কিনা।
ভাইয়া জিজ্ঞেসটা করবে কি করে, কারণ তাদের তো কথা কাজে মিল থাকে না ভাই।
সেল হচ্ছে কিনা আমরা, জি জি জি, তারা মিল থাকে, এই কারণে আমরা কিন্তু জিজ্ঞেস করে থাকি।
আমাদের তো কথা কাজে মিল থাকে, আমাদের তো সেই সাহস আছে যে আমরা আপনার থেকে জানবো কি সমস্যা হলে অবশ্যই আপনাদের সমস্যাটা জানলে কিন্তু আমরা সেইগুলা সমাধান করার চেষ্টা করি।
জি জি জি
এই জন্য কিন্তু আমাদের কোম্পানি থেকেই বলা থাকে যে আহ সবকিছু আসলে ডিটেলস, শুধু একটা মাল আপনার আমাদের থেকে নিয়ে নিলেন আর শেষ না, নেয়ার পরে আপনারা কতটুকু, কারণ এটা নিয়ে তো আপনি একদিনের জন্য না বিজনেসটা ভাই, আপনি নিবেন, নিয়ে বিক্রি করবেন, করার পরে আপনি আমাদের মালটা নিয়ে কিরকম বিক্রি করলেন সেটা তো আমাদের জানার একটা ব্যাপার আছে, বা কোয়ালিটিটা কিরকম হচ্ছে না হচ্ছে আপনাদের থেকে তো আমরা বিস্তারিত জানতে পারি।
জি জি, আমরা চাই যে সারা জীবন আমাদের সাথে বিজনেস করতে পারে। যারা আমাদের কাছ থেকে মাল নেয় তারা অবশ্যই ভিডিও দেখে বুঝতে পারছে।
জি, এই যে দেখেন ভাই, প্রত্যেকটারই কালার আছে, প্রচুর কালার আছে ভাই।
অনেক মডেল আছে, অনেক কালার আছে। আসলে আমরা খুব ছোট করে ভিডিও করি, হচ্ছে আমরা কিন্তু বেশি দেখাই না মাল, আসলে সময়ের জন্য।
জি,
হচ্ছে আপনার স্পেস, হ্যাঁ হ্যাঁ শিওর, প্রচুর কালেকশন আছে আপনার, সেভাবে দেখায় না, জাস্ট মোটামুটি একটা আইডিয়া দিই।
এই সামনে নিয়ে আসেন ভাই, দেখেন এখানে আরো প্রচুর কালেকশন আছে। এই যে দেখেন, এগুলা কিন্তু খুবই চাহিদা। আর আপনার এই আইটেমটা এমন একটা আইটেম যেটা কিন্তু ভাইয়া মানুষের দাম বলার আগেই নিয়ে চলে যায়, কারণ কি যে এরকম দামে এরকম ফ্রেশ শাড়ি মনে করেন যে, এবং কোয়ালিটিটাও কিন্তু খুবই
জি জি জি,
যাদের লাগবে দ্রুত নিয়ে নিয়ে।
ভালো, প্রিন্টগুলো খুবই চমৎকার। যারা লাগবে একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ কতক্ষণ থাকবে বলতে পারবো না ভাইয়া, এই জন্য জি এক কথায় মাত্র তিনশো আশি টাকা পিস, এবং ব্লাউজ পিস সহকারে, সেটা হচ্ছে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট ভাই।
চাহিদা সম্পূর্ণ আইটেম যেহেতু, ব্লাউজ পিস সহ। তো ঠিক আছে, যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো স্ক্রিনের উপরে একটা, আচ্ছা আচ্ছা আমি একটু দেখাই দিই।
প্রত্যেকটা কাপড়ে বিপি সিল দেওয়া আছে, দেখাই দাও, দেখাই দাও। প্রত্যেকটা কাপড় বিপি অর্থ ব্লাউজ পিস সহ।
এই যে লেখা আছে কিন্তু ব্লাউজ পিস সহ সব কয়টাতে লেখা আছে, আপনি যদি দেখেন প্রত্যেকটা আপনার স্টিকার দেওয়া আছে। তো ঠিক আছে, এদিকেও দেখা আছে, আশা করছি আপনার ভিডিওর ভিতরে দেখেছেন যে ব্লাউজ পিস সহ আছে। তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো স্ক্রিনের উপরে একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনি ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে মালগুলো নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামের যে কোনো প্রান্তে আমরা মালগুলো দিয়ে থাকি। আপনারা হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতার প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। তো দেরি না করে এখনই কল করুন আর এই লাভবান আইটেমটি নিয়ে ফেলুন। আর ডান পাশে নিচে দেখুন সাবস্ক্রাইব লেখা আছে, অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর Hai Enterprise পরিবার হয়ে যাবেন। আজকে এতটুকু, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।